এবার অন্য পাত্রে ঢেলে নেব। এই ধরনের মটর ডালের বড়া নিরামিষের দিনে দুপুরে ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মটর ডালের বড়ার তরকারি, যেটা নিরামিষের দিনে খুবই ভালো লাগবে। আমরা নিরামিষের দিনে পনিরের তরকারি, ধোকার ডালনা এগুলো করে থাকি, কিন্তু মাঝে মধ্যে মটর ডালের বড়ার তরকারি করে দেখুন, দুর্দান্ত লাগে। আমি পাঁচ ছ ঘন্টা মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে মটর ডালটা পেস্ট করে নেব। আর নিয়েছি তিনটে আলুর, এক একটা আলুকে তিন ভাগ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আমি আগে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেডি করেই রেখেছি, এটা ফ্রিজে রেখে দেব, কেননা আদা বাইরে রাখলেই খুব বাজে একটা গন্ধ হয়ে যায়, যার জন্য বাইরে বেশিক্ষণ রাখা যায় না, ফ্রিজেতে তুলে রেখে আসবো। ওই জারেতেই আমি ডালটাকে বেটে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন মিহি পেস্ট হয়ে গেছে। বাকিটাও ঠিক একইভাবে করে নেব। দ্বিতীয়বারেও পেস্টটা রেডি করে ফিরে এলাম। এরপর ডালেতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দু পিঞ্চ হলুদ, পৌনে এক চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ঘষে দেব। বিট লবণ খুব সামান্যই দিচ্ছি। বিট লবণটা দিলে কি এর স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। আমি চা চামচে চার ভাগের এক ভাগ দিলাম বিট লবণ, যেটা না দিলেই নয়। দিয়ে দেব হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এরপর বড়াগুলো ভেজে তুলে নেব।
বাকি ডালটাও পরের ব্যাচে ভেজে নেব। একটা দিক লাল করে ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও উল্টে দেব। দুদিকই ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। আপনারা ছাঁচার সাহায্যেও বড়াগুলো তুলে নিতে পারেন। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভেজে তুলে রাখবো। সবকটা বড়া ভাজা হয়ে গেছে। দেখুন, আমাদের ধোকার ডালনায় যে ধোকার ডালনার বড়া করতে বড়াগুলোতে যে পরিমাণ তেল লাগে তার চাইতে অনেকটাই কম মটর ডালের বড়ায় লাগে। আমি সাদা তেলেতেই রান্নাটা করে নেব। এই তেলেতেই আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এতে কি আলুটা যখন ভাজবো তাতে সুন্দর একটা কালার আসবে। আলুটাও লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে রাখছি। এই একই কড়াই দিয়ে দেব যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেখান থেকেই আমি দু পলা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে এক চামচ ভর্তি এক চামচ আদা বাটা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়েতেই রেখেছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, তবে যে কোনো তরকারির কালার খুব সুন্দর আসে। হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা নিরামিষ টমেটো সস, প্রায় এক টেবিল চামচ দিয়ে দিলাম। দেখুন, নো অনিয়ন নো গার্লিক।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মশলার সাথে তিরিশ সেকেন্ড লো ফ্লেমে কষিয়ে নেব। তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এরপর সেদ্ধ করে নেওয়া ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আলুর সাথে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম জল। আরও একটু জল দিয়ে দিচ্ছি, প্রায় পৌনে দু কাপ জল দিয়ে দিলাম, কেননা বড়াতে জল কিছুটা টেনে নেবে, সেই বুঝেই জলটা দিলাম। ফুটতে শুরু করে দিয়েছে। আমি এই দুটো বড়া ছাড়া সব কটা বড়া ঝোলেতে দিয়ে ফুটিয়ে নেব। দেখুন বড়াতে কতটা রস টেনে নিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু চিনির পরিমাণটা বেশিই লাগে, আমি দেড় চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বড়া অনেকটাই রস টেনে নিয়েছে, অর্থাৎ ঝোলটা টেনে নিয়েছে। এই সময় আমি দিয়ে দেব যে দুটো বড়া আমি তুলে রেখেছিলাম সেই দুটো বড়া একটু ভেঙে দিয়ে দেব। এতে কি বড়ার স্বাদটা খুব সুন্দর আসে, আর তাছাড়াও যে গ্রেভিটা, এই গ্রেভিটা বেশ থকথকে হয়। ওপর থেকে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর যদি আপনারা হিংটা পছন্দ করে থাকেন তাহলে হিংটা দিলে আর ঘিটা দেবেন না, কেননা হিংয়ের একটা আলাদা সুন্দর গন্ধ আছে। আর দিয়ে দিচ্ছি আরও এক পিঞ্চ গরম মশলা। ব্যাস রেডি মটর ডালের বড়ার তরকারি। মটর ডালের বড়ার তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি।